রায়পুর সরকারি কলেজে এইচএসসি পরিক্ষার্থীদের জন্য হেল্প ডেস্ক এবং ইনফরমেশন বুথ চালু করেছে ছাত্র শিবির রায়পুর সরকারি কলেজ শাখা। বৃহস্পতিবার শুরু হওয়া এইচএসসি 2025 ব্যাচের কেন্দ্রীয় পরীক্ষায় সহায়তা দেওয়ার লক্ষ্যে রায়পুর সরকারি কলেজের সামনে হেল্প ডেস্ক পরিচালনা করে ছাত্র শিবির। শিবিরের লক্ষ্মীপুর জেলার সাবেক সভাপতি রাকিব হোসেন সেখানে উপস্থিত হয়ে বলেন, 1977 সাল থেকে সৎ, দক্ষ ও দেশপ্রেমিক নাগরিক তৈরির উদ্দেশ্যে প্রতিষ্ঠিত হয়ে ছাত্রদের কল্যাণে কাজ করে আসছে ছাত্র শিবির। দেশপ্রেম তৈরি হয় ক্লাসরুম থেকে, তাই শিক্ষার্থীদের নৈতিকতার শিক্ষা অর্জন করে ক্লাসের শ্রেষ্ঠ স্টুডেন্ট হতে হবে। শিবির শিক্ষার্থীদের পাশে সব সময় থাকবে।
ছাত্র শিবির যেটা চায়, সেটা চায় প্রত্যেক ক্যাম্পাসগুলোকে সুন্দরভাবে ছাত্র বান্ধব করে গড়ে তোলা। এই জন্য আমরা সর্বসময় ছাত্রদের পাশে থাকি, ছাত্রমূলক আমরা সকল কাজ করে থাকি।
শিবিরের লক্ষ্মীপুর জেলা অর্থ সম্পাদক রাশেদ হোসেন বলেন, প্রতিষ্ঠাকাল থেকেই শিবির সকল ছাত্রবান্ধব কাজে ছাত্রদের পাশে ছিল। তার ধারাবাহিকতায় আজকে ছাত্র শিবির এই হেল্প ডেস্কের আয়োজন করেছে। ভবিষ্যতেও ছাত্রদের সকল কল্যাণমূলক কাজে পাশে থাকবে ছাত্র শিবির। শিবিরের রায়পুর সরকারি কলেজ সভাপতি সবুজ আলমের পরিচালনায় হেল্প ডেস্ক থেকে শিক্ষার্থীদেরকে কলম, খাবার স্যালাইন এবং পানি বিতরণ করা হয়। এর সাথে মোবাইল ফোন নিরাপদে জমা রাখতেও সহযোগিতা করা হয়। শিবিরের এমন আয়োজনে সন্তুষ্ট শিক্ষার্থী এবং অভিভাবকরা।
ছাত্র শিবিরের প্রতি কৃতজ্ঞতা পোষণ করছি যে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির রায়পুর সরকারি কলেজ শাখা কর্তৃক এত চমৎকার মনোমুগ্ধকর আয়োজন করার জন্য।
ভালো লাগবে, ওনারা যথেষ্ট সম্মান করছে, যথেষ্ট পরিবেশটা খুবই ভালো হয়েছে।
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে, খুবই ভালো।
উপকার হয়েছে আপনাদের এগুলো দেওয়াতে। তো বিভিন্ন স্টুডেন্ট অনেক অসুস্থ হয়ে গেছে, স্যালাইন আছে, পানি আছে, পানি খেতে জন্য আপনাদের অনেক ধন্যবাদ এত সুন্দর ব্যবস্থা করার জন্য।
বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে আসলে ধন্যবাদ আমাদের এইচএসসি পরীক্ষার্থীদের জন্য যে এই জিনিসটা বসিয়েছেন, এটা খুবই ভালো জিনিস তারা করেছেন।